শাশুড়ি থেকে বৌমা, পড়াশোনা থেকে রান্না, অফিসের কাজে সে কম না। নিজের হাতে সংসার সামলে একাই একশো তিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি। ফ্যাশনে নেই জড়িতা, উকিল হোক বা ডাক্তার, ড্রাইভার থেকে খেলোয়াড়, চাই না কোনো গডফাদার। ভালোবেসে আদর যত্নে মায়ের মতো যিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি।
নমস্কার, আমি পর্ণা। নিউজ লাইভ বাংলার পক্ষ থেকে আজকের গিন্নির আগামী পর্ব নিয়ে চলে এসেছি কলকাতায়। আর কলকাতায় এসেছি, ভিক্টোরিয়ার সামনে আসবো না সেটা কি কখনো হয়? তাই আমি আজকে সকাল সকাল চলে এসেছি ভিক্টোরিয়া। এখানে আমরা ঘুরবো, অনেক কিছু খাবো, কিন্তু খাবো ভেলপুরি। ভেলপুরি খেয়ে আমরা চলে যাব আমাদের আজকের গিন্নি ইন্দ্রাণীদির বাড়ি। ভেলপুরি জাস্ট অসাধারণ, কলকাতার ভেলপুরি। যে অনেকটা লেট হয়ে গেল, এবার যেতে হবে, ইন্দ্রাণীদি অপেক্ষা করছে তো। চলুন চলুন আসুন।
কি ভাবছেন, কোনো স্কুলে এসে পড়েছি? স্কুল তো বটেই, কিন্তু স্কুলের ওপরে বাড়ি। আজকে আমরা আছি দমদমে, ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়ি। আমাদের আজকের গিন্নি, তিনি হলেন প্রি স্কুলের প্রিন্সিপাল। হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমার জন্য। চলুন আলাপ করা যাক।
আরে পর্ণা এসে গেছো?
হ্যাঁ, এসে গেছি।
এসো, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি তোমার জন্য।
তোমার বাইরেটা, আরে না না, বাইরেটা এত সুন্দর, আমি তো দেখতে দেখতে ভুলে গেছি বেল বাজানোর কথা।
আমি বেলটা পর্যন্ত বাজাও। চলো ভেতরে বসে গিয়ে আমরা।
এগুলো কি তোমার বাচ্চাদের জন্য করা?
এগুলো এগুলো হ্যাঁ বাচ্চাদের জন্যই করা, কিন্তু এই যে দেখো এটা এটা একটা বুদ্ধিস্ট ফিলসফি থেকে নেওয়া।
হ্যাঁ
এটা সিম্বলাইজ করে হলো পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি। চলো এসো ভেতরে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো। এখন আমরা চলে এসেছি ইন্দ্রাণীদির বসার ঘরে। এবার আমরা জমিয়ে আড্ডা মারবো। ইন্দ্রাণীদি, তুমি এই ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছো, খুব ভালো লাগছে দেখে।
Thank you.
তোমার বাড়ির বাকি সদস্যদের সাথে তো আলাপ করবোই, কিন্তু তার আগে জানতে চাই তোমার বিয়ের আগের কিছু গল্প, মানে তোমার ছোটবেলা, স্কুল, এগুলোর ব্যাপারে যদি একটু বলো।
আমি অ্যাকচুয়ালি প্রবাসী বাঙালি। আমি জন্ম, আমার পড়াশোনা সবকিছু রাউরকেলাতে, ওড়িশা।
আচ্ছা, ওকে,
ওখান থেকেই পড়াশোনা করেছি, ওখানেই আমার জন্ম।
হুম,
আর বিয়ের পর আমি কলকাতায় আসি।
আচ্ছা
তত তখন তো আমি রাউরকেলাতেই থাকতাম। ওইখানকার জীবনযাপনটা একটু অন্যরকম, এটা কসমোপলিটন ভীষণ।
আচ্ছা।
আর নানান রকম, মানে আমাদের ফ্রেন্ড সার্কেলটা একদম কসমোপলিটন ফ্রেন্ড সার্কেল ছিল, মানে অনেক রকম। আর আমার যেহেতু ওখানকার থাকতাম, ওখানে আমাদের হিন্দিটা বেশি ছিল, তখন বাংলাটা একটু কমই বলা হতো।
কলকাতায় আসার পর কেমন লাগছে তোমার? তুমি কি তোমার আগে, হ্যাঁ,
একটু একটু মানে আউট অফ প্লেস প্রথমে মনে হতো, এমনকি এখানকার লাইফস্টাইল আর ওখানকার লাইফস্টাইল অনেক আলাদা।
হুম, একদম ডিফারেন্ট। হ্যাঁ,
ওখানে অনেক ডিসিপ্লিন লাইফস্টাইল ছিল। আর এখন বিয়ের পর আমি এখানে আসি, তারপর যা হয় মেয়েদের বিয়ে হলে লাইফে অনেক চেঞ্জেস আসে, তারপর সেই একটা অন্য জীবন শুরু হয়।
একদমই তাই।
তারপর
আচ্ছা, রান্না বান্না তুমি আহ কিরকম, কতটা কি করতে ভালোবাসো যদি একটু বলো।
রান্না বান্না বিয়ের আগে তো কিছুই পারতাম না, বিয়ের পরে শাশুড়ি মার কাছে শেখা, তারপর আস্তে আস্তে করেছি। হ্যাঁ, রান্না করতে ভালোই লাগে, টুকটাক করি।
আচ্ছা, শাশুড়ি মা প্রথম কি শিখিয়েছিলেন আপনাকে?
প্রথম চা করা, রুটি করা।
বাহ!
রুটিটা আমার কাছে খুব আ মানে কঠিন মনে হতো তখন। আ তারপর আস্তে, আস্তে সবকিছুই ওনার কাছে শেখা।
আচ্ছা, তো তোমার স্কুলও তো ওখানেই, পড়াশোনাও সব ওখানে?
এই। হ্যাঁ, স্কুলিং, কলেজ সবই ওখানে।
আচ্ছা, তো এত ভালো একটা স্কুল আছে, সেটাকে তুমি কিভাবে তুমি ভাবলে যে কিভাবে সেটা তুমি চালাবে বা কিভাবে প্রথম পরিকল্পনাটা তোমার কি ছিল যদি একটু বলো।
বিয়ের পর। অ্যাকচুয়ালি আমি আমার কেরিয়ারটা কিন্তু খুব আ লেটে স্টার্ট করেছি।
আচ্ছা।
মানে আমার ছেলে যখন ক্লাস আ সেভেন এ, আমার একটাই ছেলে।
আচ্ছা,
ও যখন ক্লাস সেভেন এইট এ পড়ে তখন আমি ট্রেনিংটা নেই ভালো করে।
কোথা থেকে নাও ট্রেনিংটা?
উম আমি একটা প্রাইভেট ইনস্টিটিউট থেকে নেই।
সেটা কলকাতাতেই তো?
সেটা কলকাতাতেই।
হুম।
নিয়ে তারপর আমি ডিসাইড করি। আর ছোটবেলা থেকে আমার ন্যাক ছিল, যেহেতু আমার মাও একজন টিচার ছিলেন।
ওকে।
তো সেই জন্য আমার একটা ন্যাক ছিল, টিচার হওয়ারই আমার শখ ছিল। আর তাই হই আমি পরে।
হুম।
আমি দশ বছরের মতন আমি চাকরি করেছি স্কুলে টিচার হিসেবে। তারপর আ একটা সময় এসে আমি চাকরিটা ছেড়ে দেই।
বাহ।
ছেড়ে দিয়ে আমি দেশের বাইরে গেছিলাম। আমার হাসব্যান্ড থাকতেন তখন বাইরে। তারপর গিয়ে ফিরে আসি যখন, তারপর আমার আ হাসব্যান্ডই আমাকে সাজেস্ট করে।
হুম।
আমি ভাবলাম যে আবার স্কুল জয়েন করব। তখন উনিই সাজেস্ট করেন যে, "তুমি একটা নিজের কিছু করো।" সেইটাই অ্যাকচুয়ালি মানে এটা হঠাৎ করেই হয়েছে ব্যাপারটা। খুব একটা প্ল্যান্ড না।
খুব ভালো, খুব। তো জীবনের পথ চলায় তুমি নিজের হাজবেন্ডের কতটা কি সাপোর্ট পেয়েছো?
Cent percent.
Wow,
Cent percent মানে আমার আমার অ্যা মানে কি বলবো, আমার ড্রাইভিং ফোর্স হলো আমার হাসব্যান্ড।
ওয়াও। তোমার সাথে গল্প তো চলতেই থাকবে, তোমার স্কুলের ব্যাপারে আরো অনেক কিছু জানবো, নিচে গিয়ে তোমার স্কুলটা দেখবো, কিন্তু তার আগে আমরা শুরু করব প্রথম রাউন্ডের খেলা। প্রথম রাউন্ডে কিন্তু তোমাকে একা খেলতে হবে।
<chuckles> আ চেষ্টা করব।
তুমি রেডি তো ইন্দ্রাণীদি? ওকে ইন্দ্রাণীদি, আগে আমি তোমায় খেলার নিয়মটা বুঝিয়ে দিই। আমার কাছে রয়েছে একটা ছোট্ট ছড়া। এই ছড়াটা কিন্তু তোমাকে খুব মন দিয়ে শুনতে হবে। ছড়ার মধ্যেই লুকিয়ে আছে উত্তর। আমি তোমাকে পাঁচটা প্রশ্ন করব এই ছড়ার মধ্যে থেকেই। তুমি যে কোনো তিনটের উত্তরও যদি দিতে পারো তাহলে তুমি ওশিয়া কালার্সের পক্ষ থেকে পেয়ে যাবে গিফট হ্যাম্পার। ঠিক আছে, তুমি রেডি? তাহলে আমরা স্টার্ট করি।
হ্যাঁ।
ওকে। ঘাস বিছানো রাস্তা, নদীর ওপর পুল, পথের ধারে একাকী দাঁড়িয়ে আমাদের স্কুল। কত বকা, কত মার, কত অভিযোগ, আজ বুঝি সেই ভালো, জীবন শুধুই বিয়োগ। এবার তোমাকে আমি প্রশ্নগুলো করব। তোমার প্রথম প্রশ্ন, নদীর উপর কি?
ফুল।
স্কুল কোথায় দাঁড়িয়ে?
নদীর ধারে।
রাস্তায় কি বিছানো?
ঘাস।
বকা মার আর কি?
বলো।
নেক্সট।
জীবন শুধুই কি?
বিয়োগ।
ইন্দ্রাণীদি, তুমি চারটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, সেই জন্য তুমি পেয়ে যাচ্ছ ওশিয়া কালার্সের পক্ষ থেকে একটা gift hamper.
Thank you.
This is for you.
Thank you.
ইন্দ্রাণীদির সাথে তো প্রথম পর্বের খেলা আমাদের হয়েই গেছে। এবার ইন্দ্রাণীদের পরিবারে আরো দুজন সদস্য এসে এখানে উপস্থিত হয়েছে। দিদি, তোমাদের সাথে আগে পরিচয় পর্বটা সেরে নিই। দিদি, তোমার নাম?
নমস্কার, আমি অর্চিতা সেনগুপ্ত। আমি ম্যামের এখানে অ্যাজ এ টিচার আছি।
ওকে, তোমার নাম?
আমার নাম মধুমিতা মজুমদার, আমিও ম্যামের এখানে টিচার হিসেবেই আছি।
আচ্ছা, তো তোমরা টিচার হিসেবে ম্যামকে কতটা ভয় পাও?
টিচার হিসাবে সত্যি কথা বলতে কি, আমরা মানে ম্যাম আমাদের সাথে সেইভাবে, ম্যাম এখানকার প্রিন্সিপাল, আমরা
টিচার হিসেবে
হ্যাঁ,
এখানকার টিচার, কিন্তু ম্যামের ম্যাম আমাদের সাথে এরকম ভাবে মেশেন যেন উনি আমাদের বড় দিদি।
এক্স্যাক্টলি।
আমরা সব কিছু শিখেছি কিন্তু ম্যামের এখানে এসেই।
শুধু স্কুলের ব্যাপার না, আমাদের ফ্যামিলির ব্যাপারেও আমরা ম্যামের সাথে সমস্ত ডিসকাস করি এবং খুব হেল্পফুল ম্যাম, ভীষণ হেল্পফুল।
আমরা এসে থেকেই দেখছি যে ম্যামকে তোমরা অনেক সাহায্য করছো, সবসময় সাথে আছো, সঙ্গ দিচ্ছ। তো তোমাদের এই বন্ডিংটা শুরু কবে থেকে, মানে কিভাবে তোমাদের পরিচয়টা হলো সেটা যদি একটু বলো।
এটা আম, যখন থেকে স্কুল স্টার্ট হয় থার্টিন ইয়ার্স আগে থেকে, তখন আমি এখানে টিচার হিসেবে থার্টিন ইয়ার্স, তো তখন থেকেই আমি স্কুলে আছি।
থার্টিন ইয়ার্স হয়ে গেল।
মাঝখানে কটা দিন আমি ছিলাম না, এখানে আমি একটুখানি গ্যাপে ছিলাম, আমার বেবির জন্য আমি একটুখানি ছুটিতে ছিলাম।
আচ্ছা, কোথায় গেছিলে? ওকে।
তো তারপরে আছি, কিন্তু আমার কোনো মানে খুব মিস করতাম, আমি ঘরে থাকতে পারতাম না, এরকম ব্যাপার। মানে স্কুল হচ্ছে আমার আরেকটা ফ্যামিলি। ঠিক আছে।
আর কোনো মজার ইনসিডেন্ট কি তোমাদের সাথে ঘটেছে? তোমাদের কাছে তো অনেক ছোট ছোট বাচ্চা পড়তে আসে, তাদের কোনো দুষ্টুমির কথা বা নাজেহাল করে দিয়েছে এরকম কোনো বাচ্চার কথা যদি বলো।
দুষ্টুমি তো বাচ্চারা করবেই, মানে এটা তো মানে ওরা না করলে ভালো লাগে না।
হ্যাঁ, সে তো করবেই।
মানে বাচ্চারা খুব শান্ত হয়ে চুপচাপ বসে থাকবে এটা তো আশা করা যায় না।
না।
সব সময় আমরা ওটা ফেস করি, মানে দুষ্টুমি ওরা কনস্ট্যান্ট করতেই থাকে।
হুম।
এক
তবে মজাদার ঘটনা যেটা মনে পড়ছে, মানে ভেরি রিসেন্ট ঘটেছে একটা ঘটনা, আমারই ক্লাসে ঘটেছে। তো একটা বাচ্চা আছে, ও খুব একটু মানে ঠাকুরের ভক্ত খুব, ও একটু পুজো আচ্চা করে, অনেক ছোট বাচ্চা, খুবই ছোট, কিন্তু ও একটু ঠাকুর পুজো টুজো করে, অনেক মন্ত্র স্তোত্র এগুলো পাঠ করতে জানে।
আচ্ছা।
তো এরকম আমি ক্লাসে কাজ করছি, আর যেরকম বাচ্চারা ভীষণ ক্লাস ডিস্টার্ব করে সেরকম খুব ডিস্টার্ব করছে। তো আমি একটুখানি সময়ের জন্য আমি ওকে একটু বললাম যে তুমি একটু একটুখানি, তুমি ক্লাসের ক্যাপ্টেন, তুমি একটুখানি দাঁড়াও, ওকে ম্যানেজ করো ক্লাসকে, আমি একটু ম্যামের সাথে কথা বলে আসছি একটা কাজের ব্যাপারে।
তো এসে ও আমাকে বলছে, আমি যখন ফিরলাম দু মিনিটের মধ্যে ও আমাকে বলছে যে ম্যাম আমি না ওদেরকে প্রথমে গণেশের স্তোত্র শোনালাম, ওরা থামলো না। তারপর আমি ওকে গুরুদেবের স্তোত্র শোনালাম, সে তখনও ওরা থামলো না। শেষ পর্যন্ত আমি ওদেরকে জনগণমন শোনালাম। অ্যাটলিস্ট এটা তো ওরা রোজ পড়ছে, ওগুলো ওরা নাও জানতে পারে, বাট এটা তো ওরা রোজ জানে। আর এটা জানে যে জনগণ করার সময়, ন্যাশনাল অ্যান্থেম করার সময় একদম চুপচাপ থাকতে হয়। ওদেরকে তাও থামাতে পারলাম না। আমি এই কমপ্লেনটা বিগ ম্যামের কাছে করবো। বলছি ঠিক আছে, তুমি এই কমপ্লেনটা, বিগ ম্যাম মানে
বিগ ম্যাম মানে উনি।
বিগ ম্যাম
বিগ ম্যাম হচ্ছে আমাদের সবার মানে বিগ ম্যাম, মানে আমাদের কাছেও বিগ ম্যাম,
ওকে,
একদম।
স্টুডেন্টদের কাছেও বিগ ম্যাম।
মানে স্টুডেন্টরা যদি শান্ত না হয় তখন আমরা ওদের এটাই বলি, বিগ ম্যাম আসছে, বিগ ম্যাম আসছে।
হুম, বিগ ম্যাম কি খুব রাগী?
বিগ ম্যাম স্কুলের ক্ষেত্রে মানে খুব স্ট্রিক্ট, কিন্তু উনি সব বাচ্চাদের আমাদের থেকে বেশি ভালোবাসেন।
কতটা ভয় পায় বাচ্চারা বিগ মমকে?
বিগ ম্যামের নামটা ওরা ভয় পায় একদম।
Big ma'am নামটাই ওদের কাছে একটা যথেষ্ট।
ওকে,
আমরা আমরা বাচ্চাদের শান্ত করাই বিগ ম্যাম আসছে বলে।
তো বিগ ম্যামকে নিয়ে এখন আমরা সেকেন্ড রাউন্ডের খেলায় যাব। তোমরা দুজন বিগ ম্যামকে সাহায্য করবে এই খেলাটার জন্য। রেডি তো তোমরা?
একদম।
ওকে, চলো এবার আমরা চলে যাব সেকেন্ড রাউন্ডের খেলায়। তোমরা সবাই রেডি তো? ওকে, এখানে কতগুলো ছোট ছোট উডের বক্স দেওয়া আছে। এখান থেকে আমি তিনটে নাম্বার বলে দেবো তোমাদেরকে। তো এই নাম্বারটা বলার সাথে সাথে তোমাদেরকে এই নাম্বারটা এখান থেকে খুঁজে বার করতে হবে, কিন্তু এটা ফেললে বা এটা ছড়ালে হবে না, এটার মধ্যে থেকেই আস্তে করে বার করতে হবে যাতে এইটা না ভেঙে যায়, ঠিক আছে? এবং এই কাজটা যখন তোমরা করবে তখন আমি তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করব এরকম, যেখানে পাঁচটা নাম দেওয়া থাকবে, ঠিক আছে? এই নামগুলোর মধ্যে থেকে একটা অড নাম থাকবে। চারটে ধরো পাখির নাম থাকলো, তার মধ্যে একটা অড নাম থাকবে, ধরো মিষ্টি থাকলো, ঠিক আছে? সেটাকে তোমাদেরকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? তাহলে আমরা যাই খেলায়। আর নাম্বারটা হলো ফোরটিন, সিক্স আর ফিফটি ফাইভ, ঠিক আছে? ওকে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। অভিনেতার নাম উত্তম কুমার, অমর্ত্য সেন।
অমর্ত্য সেন।
চালের রান্না পায়েস, বিরিয়ানি, মুড়ি।
বিরিয়ানি।
হয়নি।
শাড়ির নাম তাঁত, জামদানি, বালুশাই, তসর, বালুচুরি।
বালুশাহী,
মিষ্টির নাম রসগোল্লা, বেগুনি, ক্ষীরকদম।
বেগুনি,
ফুলের নাম গোলাপ, চন্দন, গাঁদা, টগর, শিউলি।
চন্দন।
এক মিনিট শেষ হওয়ার আগে কিন্তু এটা বের করতে হবে।
করে ফেলেছি।
খুব ভালো, খুব ভালো খেলেছো তোমরা। তোমরা পেয়ে যাচ্ছ ওয়াইল্ড স্টোনের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার।
Thank you.
এবার নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি। বিরতির পর ফিরে আসবো এই বাড়ির কর্তার সাথে আলাপ করতে। সাথে থাকুন, দেখতে থাকবেন আজকের গিন্নি।
আমার হাতটা ওই রড থেকে স্লিপ করে আমি ট্রেনের বাইরে পড়ে যাই।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
বিরতির পর ফিরে এলাম। এবার আমরা শুরু করব আমাদের থার্ড রাউন্ডের খেলা, কিন্তু তার আগে আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন এই বাড়ির কর্তা। দাদা, আপনার নামটা যদি বল।
আমার নাম তাপস গঙ্গোপাধ্যায়। আমার বেসিক্যালি আমার প্রফেশনালি আমি সেলস অ্যান্ড মার্কেটিং এ ছিলাম।
আচ্ছা,
আহ, বছর চারেক হলো রিটায়ার করেছি। এখন বেসিক্যালি কনসালটেন্সি করি।
ইন্দ্রাণীদির সাথে কিভাবে আলাপ হলো আপনার?
ইন্দ্রাণীদির সাথে আলাপ বিবাহ সূত্রে।
বিবাহ সূত্রে। আপনাদের লাভ ম্যারেজ?
না, লাভ ম্যারেজ, হ্যাঁ, kind of kind of kind of.
Kind of.
তার কারণটা হচ্ছে যে বিয়ে ঠিক হওয়ার পরে এবং বিয়ে হওয়ার মাঝে যে সময়টা ছিল, সেই সময়টা আমার যেহেতু ট্রাভেলিং লাইফ ছিল, ট্রাভেলিং জব ছিল, সো অটোমেটিক্যালি একমাত্র আমাদের যোগাযোগের মাধ্যম ছিল হচ্ছে চিঠিপত্র লেখা।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো she used to write to me, আমি চিঠির উত্তর দিতাম, এইভাবেই আর কি।
বিয়ের এতগুলো বছর কেটে গেল, এখন কেমন লাগে? মানে সব সবটা কি আগের মতোই আছে? আগের মতোই কি সবকিছু এখনো আছে, নাকি কিছু পরিবর্তন হয়েছে?
না, পরিবর্তন যেটা হয়েছে সেটা হচ্ছে পারস্পরিক ফিলিং তো পরিবর্তন হয়ই সময়ের সঙ্গে সঙ্গে একটা।
হ্যাঁ,
আর দু নম্বর হচ্ছে যে নির্ভরশীলতা, এই যে পারস্পরিক নির্ভরশীলতা আরো ভালো করে বোঝা, আন্ডারস্ট্যান্ডিং যেটা, ইনিশিয়ালি সেই আন্ডারস্ট্যান্ডিংটা থাকে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আন্ডারস্ট্যান্ডিংটা বাড়তে থাকে।
হুম। বৈবাহিক জীবনের কত বছর হলো আপনাদের?
আমাদের around forty years,
Forty years?
উনচল্লিশ, ভেরি প্রিসাইজলি উনচল্লিশ বছর ছ মাস।
বাহ, খুব ভালো। তো এত বছরে আহ কোনো মজার ঘটনা, কোনো মজার ইনসিডেন্ট কি মনে পড়ছে?
লট অফ মজার ঘটনা আছে।
তার মধ্যে একটা যদি শেয়ার করেন।
আহ, খুব ছোট্ট একটা ঘটনা বলছি।
হ্যাঁ,
সো আমরা ট্রেনে যাচ্ছিলাম এক জায়গায়, তো তখন আমাদের বিয়ের প্রথম প্রথম আর কি, তো আমরা একটা জায়গায় ট্রেনে যাচ্ছি। তো আমি আর ও যে কথাবার্তা বলছিলাম, মানে আমরা অপোজিট সিটে বসেছিলাম, সেখানে একজন ভদ্রলোক খুব ইন্টারফেয়ার করছিলেন আর কি, মানে আননেসেসারি ইন্টারফেয়ার করছিলেন।
হুম, আচ্ছা,
মানে আমরা কোনো সেই গোপন কথা কিছু বলছি না, বাট নিজেদের মধ্যে যে আলোচনা করছি তিনি খুব আহ, মানে he was a part of it, মানে হি ফেল্ট আর কি।
হুম
তো তখন কি হলো, একটা সময় এমন দাঁড়িয়ে গেল যে আমরা কথা বলার আগে উনি হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে আছেন, তারপরে ও কথা উত্তর দেওয়ার আগে ওর মুখের দিকে তাকিয়ে আছেন। তো করতে করতে ভদ্রলোকের যখন কিউরিওসিটিটা অনেক বেড়ে গেল, তখন আমি আস্তে করে বললাম, দেখো জানলা দিয়ে দেখো কি দেখা যাচ্ছে।
হুম,
তো তখন উনি জানলা দিয়ে উনিও দেখতে গেলেন, মানে উনি আমাদের থেকে বেশি উদ্গ্রীব হয়ে দেখতে গেলেন, ইন্টারেস্ট পেয়ে গেছেন।
<chuckles> মানে উনি ইন্টারেস্ট পেয়ে গেছে তোমাদের কথাতে।
আমি বললাম, দেখো ছাগলগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
<chuckles>
সেইটা হওয়ার পরে ভদ্রলোক মানে এমন একটি মুখভঙ্গি করলেন যে অন্তরের অন্তঃস্থল থেকে যতগুলো অভিশাপ ছিল সবগুলো দিয়ে ওখান থেকে উঠে চলে গেলেন।
তো this was a small incident, but it was very funny.
একদম। তো তুমি এমন কিছু ঘটনা বলো যেটা উনি নিজের মুখে বলবেন না, ওনার সম্পর্কে কিছু বলো আমাদের।
দেখো, একসাথে এতগুলো বছর থাকা তো শুধু থাকা নয়, একটা যাপন।
হুম। হ্যাঁ, একদমই। একদম।
তো আমাদের এই যাপনের মধ্যে সবথেকে বড় যেটা মিল আমাদের, সেটা হচ্ছে আমরা দুজনেই খুব স্পিরিচুয়াল
হুম। আচ্ছা।
এবং she is driven by emotions but along with the logic.
Okay.
At times হয়তো যে আমি হয়তো খুব ইমোশনালি কোনো একটা জিনিস ভাবছি, কিন্তু ও সবসময় ইমোশনালি যেমন ভাবছে তার সঙ্গে সঙ্গে লজিক দিয়ে ভাবে, যার জন্যে আমাদের যে ডিসিশনগুলো হয় সেটা ইউনানিমাস ডিসিশন হয়।
হুম।
আমার এখন এই বয়সে এসে মনে হয় he is always right.
আমি শুনলাম যে আপনার স্পাইনে কিছু একটা সমস্যা রয়েছে, মানে কিভাবে হলো সেটা? সেটা কি খুব
এটা একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট আর কি, মানে হতে পারতো অনেক বড় কিছুই হয়নি সেই হিসেবে। আমি ট্রেনে যাচ্ছিলাম, তো একজন ভদ্রলোকের হাতে না ইয়ে ছিল, মানে একটা ভারী ব্যাগ ছিল, এবং ঘটনা কথায় কথায় উনি বলেছিলেন যে ওর মধ্যে ওনার মেয়ের সব গয়না রয়েছে, বিয়ের গয়না, একদম খুব খুবই সাধারণ ধুতি শার্ট পরা একজন ভদ্রলোক।
হুম। হুম। আচ্ছা।
তো উনি যাচ্ছিলেন, somehow someone try to snatch his bag.
ওকে।
তো সেক্ষেত্রে উনি গেটের কাছেই দাঁড়িয়েছিলেন লোকাল ট্রেনে, তো আমিও গেটের কাছে দাঁড়িয়েছিলাম।
হুম।
So I protected that incident. কিন্তু তার ফলে যেটা হলো, ভদ্রলোকের ধুতিটা আমার পায়ে জড়িয়ে গেছিল, আমার হাতটা রড থেকে স্লিপ করে আমি ট্রেনের বাইরে পড়ে যাই। সো তাতে যেটা হতে পারতো, অনেক কিছুই হতে পারতো, হয়নি যখন, তাতে আমার পা
হুম। কেমন ভাবে ট্রিটমেন্ট কেমন চলছে? এটা খুব ব্যথা হয় কি?
পা ভেঙে গেছিল। তো পরবর্তীকালে স্পাইনাল কর্ডের যে প্রবলেমটা তখন তো ডিটেক্টেড হয়নি, পরে ওটা ডিটেক্টেড হলো ভেলোরে গিয়ে।
হুম। ওকে।
এখন it is a part of my life. যেমন চশমা চোখে থাকলে অনেক সময় ভুলেই যাই যে চশমা আছে, it's a part of my life.
তো দুজনের কথাই মাথায় রেখে আমরা খুব একটা সহজ খেলা অ্যারেঞ্জ করেছি যাতে কারোর কোনো সমস্যা না হয়। তো আমরা চলে যাব আমাদের পরবর্তী খেলায়, সেখানে দিদিকে আপনি সাহায্য করুন। তো আমরা কি স্টার্ট করতে পারি?
Yes, yes, please,
আপনারা রেডি?
হ্যাঁ হ্যাঁ,
please.
ওকে।
নিশ্চয়ই।
থার্ড রাউন্ডে তোমাদের সামনে কুশনগুলো দেওয়া আছে, তার সাথে দেওয়া আছে এই কভারগুলো। তোমাদেরকে এক মিনিটের মধ্যে এগুলোর মধ্যে কভারগুলোকে পরাতে হবে, ঠিক আছে? শুধু তাই নয়, তার সাথে আমি কিছু গানের লাইন বলবো, সেগুলো একটু উলট পালট করে দেওয়া আছে, সেগুলোকে সঠিক করে বলার কাজ তোমাদের। এইটা যখন চলবে তার সাথে সাথেই এই কাজটা তোমাদেরকে করতে হবে। তোমরা রেডি?
একদম।
পারবে তো?
একদম।
হ্যাঁ।
ওকে, চলো তাহলে তোমাদের সময় শুরু হচ্ছে এখন। হুম।
রাত তোমার এই আমার,
এই রাত তোমার আমার,
চেয়ে চেয়ে আজ হারিয়ে মন আমি যাব,
মন চেয়েছে আমি হারিয়ে যাব।
একলা দিন এই একলা মেঘলা,
আহ এই মেঘলা দিনে একলা,
ছিল প্রিয় রং ভীষণ নীল,
নীল রং ছিল ভীষণ প্রিয়।
বকুল কথা শুনে হাসে অলি রৌ।
অলিরও কথা শুনে বকুল হাসে।
বাহ, খুব ভালো। এক মিনিট শেষ হওয়ার আগেই তোমরা সমস্ত কিছু শেষ করে ফেলেছো, ভেরি গুড। সেই জন্য তোমরা পেয়ে যাচ্ছ সিক্রেট টেম্পটেশনের পক্ষ থেকে একটা gift hamper.
Thank you, thank you.
Thank you.
Most welcome. এই যে এতগুলো গান তুমি একদম সঠিক বলে দিলে, এর মধ্যে থেকে যে কোনো একটা গান কি দু লাইন আমরা শুনতে পারি?
আহ দু লাইন হবে কিনা জানি না, মানে গানের ওয়ার্ডিংস ঠিক খেয়াল নেই, বাট অলির কথা শুনে বকুল হাসে, তুমি তাহার মতো হাসো না তো।
ও ঠিক আছে। এবার নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর শেষ রাউন্ডের খেলা খেলতে পরিবারের বাকি সদস্যদের সাথে।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
এবার আমরা চলে এসেছি আজকের পর্বের শেষ অংশে। হ্যাঁ, এটাই আমাদের লাস্ট গেম। এখানে উপস্থিত আছে ইন্দ্রাণীদির পরিবারের সদস্যরা। ইন্দ্রাণীদি, তুমি যদি একটু সবার সাথে পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ নিশ্চয়ই। প্রথমে আমি আলাপ করাই আমার একজন টিচার কুন্তল দত্ত।
নমস্কার।
মধুমিতার সাথে তো আলাপ হয়েই গেছে।
হ্যাঁ একদম।
এ হলো মৌ, এ হলো অর্চিতা, মিনা, মামুনি আর অনিন্দিতা।
নমস্কার দিদি। নমস্কার।
আর এ হলো আমার ছোট ছেলে হলো অর্কপ্রভু।
নমস্কার। খুব ভালো লাগলো সবার সাথে আলাপ করে। আহ, এরা সবাই আপনার সাথে এতদিন এত বছর ধরে আপনার সাথেই রয়েছে, খুব ভালো।
একদম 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 শুরু থেকে। হ্যাঁ
এখন আমরা যেখানে বসে আছি এটা তো নিশ্চয়ই বাচ্চাদের পড়ার ঘর দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে এটা ক্লাসরুম।
আজকে নিশ্চয়ই ছুটি, সেই জন্যই আমরা এখানে বসতে পেরেছি।
হ্যাঁ, এখন ছুটি। এই
খুব ভালো। অর্কপ্রভু, তোমার কাছে আসি। এখানে সব থেকে ইয়াংগেস্ট মেম্বার তুমি, যদি গিন্নিমা সম্পর্কে দুটো কথা বলো।
হুম। আমি অ্যাকচুয়ালি জানি না, মানে আমি যে আমার জন্মদাতা মা, তার মুখ থেকে আমি শুনেছি যে আমি যখন একুশ বছর বয়স আমার, এ- একুশ দিন বয়স আমার, তখন থেকে আমি এই বাড়িতে আছি। আর এখনো উনি আমাকে শিখিয়ে যাচ্ছেন যে কিভাবে লাইফে এগোতে হয় অ্যান্ড অল সবকিছুই।
খুব ভালো। এখনো তো আরো শিখবে, আরো এগিয়ে যাবে।
হ্যাঁ, exactly.
All the best. এবার আমরা পৌঁছে গেছি আজকের পর্বের শেষ অংশে।
তোমাদের কাছে আমি পনেরোটা নাম বলবো, সেটা হবে ধরে নাও একটা বিয়ের তত্ত্বের ফর্দ টাইপের কিছু একটা আছে আমার কাছে, সেখানে পনেরোটা জিনিসের নাম আমি তোমাদেরকে বলবো। এগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। মনে রেখে আমি এক মিনিট সময় দেব, তার মধ্যে তোমাদেরকে সেই নামগুলো আমাকে বলতে হবে। যদি বারোটা সঠিক করতে পারো, যদি বারোটা নাম সঠিকভাবে বলতে পারো, তাহলে পিওরের পক্ষ থেকে তোমরা পেয়ে যাবে একটা গিফট হ্যাম্পার। ওকে, সবাই রেডি? তাহলে খেলা স্টার্ট করি। বেনারসি ছাব্বিশটা, পাঞ্জাবি আঠেরোটা, ছাপা শাড়ি আঠাশটা, ধুতি পনেরোটা, মিষ্টি দই পনেরো কেজি, রসগোল্লা দুশো কুড়িটা, কাতলা মাছ আট কেজি, পান্তুয়া ছটা, মাখা সন্দেশ পাঁচ কেজি, গয়না পাঁচ ভরি, বাসমতি চাল তিন হাজার পঞ্চাশ গ্রাম, প্রদীপ দুশো পঁয়ত্রিশটা, গামছা কুড়িটা, পান একশো আঠেরোটা, সুপরি পঁচাত্তরটা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
গামছা কুড়িটা, ছাপা শাড়ি আঠাশটা, বেনারসি ছাব্বিশটা, কাতলা মাছ চার কেজি, পান্তুয়া ছটা, পাঞ্জাবি
মিষ্টি দই পনেরো কেজি,
পান একশো আটটা,
পাঞ্জাবি আঠেরোটা,
সুপুরি পঁচাত্তরটা,
ধুতি পনেরোটা,
রসগোল্লা দুশো কুড়িটা,
ধুতি পনেরোটা।
গোবিন্দভোগ চাল তিন হাজার পাঁচশো পঞ্চাশ গ্রাম।
গয়না পাঁচ ভরি।
হুম, আর কিছু?
গামছা
এখনো এক মিনিট টাইম কিন্তু শেষ হয়নি, বলতে পারো, মনে করো মনে করো,
গামছা
কাতলা মাছ চার কেজি আর পান্তুয়া ছটা।
হয়েছে।
বলো বলো বলো।
সন্দেশ পাঁচ কিলো পাঁচ কিলো।
তোমাদের সময় শেষ হচ্ছে এখন। তোমরা কেউ কিছু গেস করো কটা ঠিক বলেছো?
বুঝতে পারছি না,
আমি বলে দিই?
বলো।
ওকে, তোমরা দশটা ঠিক বলেছো। দশটা ঠিক বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পিওরের তরফ থেকে একটা gift hamper.
Okay, thank you.
Well done. News live বাংলার পক্ষ থেকে আজকের গিন্নি ইন্দ্রাণীদি। News Live Bangla থেকে তোমাদের সবার জন্য একটা কেক দেওয়া হয়েছে, যেটা কেটে তোমরা সেলিব্রেট করবে। আজকের মতো এই পর্ব এখানেই শেষ হলো। আজকের গিন্নির আগামী পর্ব দেখতে গেলে চোখ রাখুন নিউজ লাইভ বাংলায়। নমস্কার।
আজকের গিন্নি, আজকের গিন্নি।